তোমার মা পচা মা তো বুকে দেব মেরে মজা করে বললেও শিশুর মনে কি প্রভাব ফেলে জানে আমাদের অনেকেরই অভ্যেস আছে মা বাচ্চাকে শাসন করলে সাথে সাথে বলে ফেলা তোমার মা পচা মাকে বুকে দেব মজা করে বলি আদর করবো আমরা ভাবি এতে কি বা আসে যায় কিন্তু আসলে আসে এই একটা লাইন শিশুর মনে তার মায়ের সম্মান নিয়ে প্রশ্ন শিশু যখন দেখে মা তাকে শাসন করছে আর তার সবচেয়ে কাছে কেউ হয়তো বাবা দাদা দাদু বা ঠাকুমা তার মাকে পচা বলছে তখন তার মাথায় কনফিউশন মনে করে তার বাকি সবাই ঠিক সে নিজেকে প্রশ্ন করতে থাকে কি আমার ভালো চায় যিনি আমাকে ভালোবাসেন তিনি কি সত্যি বাঁচা আমি কি তাকে শ্রদ্ধা করবো না করবো না এই দ্বন্দ্ব শিশু নিচিয়ে মনে রাখে বলে না কিন্তু সেটা ওর বিশ্বাসে গেঁথে যায় পরবর্তী সময়ে শাসন মানে তার কাছে খারাপ কিছু বলে গেল সে ভাবে সে যা করছে মা যা বলছে তাই ঠিক আমরা সবাই জানি মা কাপড় তার সন্তানের খারাপ চায় এই ধারণাটা সন্তানের মনেও যেন ধারণ করে তাকে তাই মা শাসন করার সময় মায়ের সিদ্ধান্তকে সম্মান করে মা শাসন করলে বলুন মাই ঠিক হয়েছে শিশুর সামনে এই ধরনের নেতিবাচক মজা এগিয়ে ছিল মজার ছবি পচা বকা দেব খারাপ শব্দগুলো এগিয়ে আপনার যদি মনে হয় মা ভুল করছে বা শাসন করা ঠিক হচ্ছে না তারপরেও সন্তানের সামনে চুপ থাকে বরং সন্তানের সামনে বলুন মা তোমার ভালো চায় তাই শাসন করছে মা কিছু বলতে বলে আলাদা করবো বলি সন্তানের সামনে দেয় এতে করে সন্তানের মনে সবার জন্য সমান সম্মান জানবে শিশুদের শেখানোটা শুধু বই আর স্কুলে সীমাবদ্ধ না আমাদের প্রতিটি আচরণ প্রতিটি শব্দ তাদের মন বন্ধু তাই আজ থেকে একটু খেয়াল করি ভালোবাসার নামে যেন আমরা সম্মান বস্তে না করি